আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা খবর, ভালা নি? আজকে আমি ভাবির ফ্রন্ট গার্ডেন দেখাইমু, সামনে যে একটা গার্ডেন ওটা। তো পাক্কা সুন্দর গার্ডেনও দেখতা পাররা, ইটা কি জাত ফ্লাওয়ার ভাবি করছইন গার্ডেনর মাঝে। কেন লাগে ধানর লাখান কিতা, মনে কর বিচি উচি কুনতা ফালাইছিলা আর ধানর লাখান কিতা অইছে, সুন্দর লাগে মনে কর তাইন যে করছইন, বাক্কা সুন্দরও লাগে দেখতে। আর ইখানোর মাঝে দেখতাম পাররাম কিতা, দেখতাম পাররাম ইখানোর মাঝে জানি না কিতা। তো দেখতা পারছইন, ইটার মাঝে বাক্কা কিতার বিচি টিচি অইছে মনে কর। আস্তে আস্তে মাতার কারণ অইলো মানুষে যদি কিতা বুঝইন আমি একলা একলা কিতা মাতরাম এর লাগি ভিডিও কররাম। এর লাগি তো ধানর লাখান কিতা রইছে না তা কি। বাক্কা সুন্দরও লাগের গার্ডেন। তো আপনারার লগে শেয়ার করলাম তারার সামনের গার্ডেন কিলাখান লাগছে আপনারা জানাইবা। সকল ভালা থাকবা। আজকে ও পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও লই আইমু। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।